আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Anik welding technical training centre থেকে পাইপিং ডিপার্টমেন্টের ট্রেনার মোহাম্মদ নাজমুল হক বলছি। আজকে আমাদের নিউ স্টুডেন্ট ভর্তি হয়েছে, ওদেরকে আমরা পাইপিং কাজ করার জন্য, পাইপিং কাজ শেখার জন্য যে ম্যাটেরিয়ালগুলো, যে ইকুইপমেন্টগুলো, যে টুলসগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়, ওই জিনিস সম্পর্কে ওদেরকে পরিচয় পরিচিতি করাবো। আসুন ভিউয়ার্স আমার সাথে। আমরা এখানে কিছু ইকুইপমেন্ট রাখছি। এখানে আমাদের কিছু ফ্লান্স আছে, কিছু এলবো আছে, বাল্ব আছে, তারপরে এখানে আমরা কিছু টুলস রাখছি। তো ভিউয়ার্স, আমরা যদি এখান থেকে প্রথম ওদেরকে শেখানোর জন্য প্রথম আমরা এখানে কিছু ফ্লান্স রাখা আছে, আমাদের তিন টাইপের ফ্লান্স এখানে আপাতত আমাদের রাখা আছে। তো আমরা যদি একটা ফ্লান্স নেই, এটা হচ্ছে, শোনো তোমরা, এটা হচ্ছে আমাদের ওয়েল্ডেড নিক ফ্লান্স। হ্যাঁ, এটা হচ্ছে ওয়েল্ডেড নিক ফ্লান্স। এটা কেন ব্যবহার করা হয়, কি কাজের জন্য বা কতটুকু প্রেসারের কাজের জন্য এটা ব্যবহার করা হবে, এটা তোমাদেরকে পরবর্তীতে আমরা জানাই দেবো। হ্যাঁ, এটা হচ্ছে প্লেট ফ্লান্স। হ্যাঁ, এটা হচ্ছে প্লেট ফ্লান্স। আর এটা হচ্ছে ব্লাইন্ড ফ্লান্স। এটা হচ্ছে ব্লাইন্ড, দেখো এটা কিন্তু সম্পূর্ণ বন্ধ, এটা হচ্ছে ব্লাইন্ড ফ্লান্স। তারপর দেখো এখানে আমাদের আরো কিছু ইকুইপমেন্ট রাখা আছে। এটা হচ্ছে ব্লাইন্ড ক্যাপ, এটাকে বলা হয় ব্লাইন্ড ক্যাপ। হ্যাঁ, এটা কেন ব্যবহার করা হয় এটা তোমাদেরকে পরে বলবো। তারপরে এটা হচ্ছে আমাদের কনসেন্ট্রিক রেডিউসার। এটা কি? এটা হচ্ছে কনসেন্ট্রিক রেডিউসার। ওকে, তারপরে আমাদের এখানে দেখো কিছু এলবো রাখা আছে। এখানে দুই ধরনের এলবো রাখা আছে, দুই টাইপের। এটা হচ্ছে forty five degree two D elbow. হ্যাঁ, টু ডি কি, থ্রি ডি কি, লং রেডিউস কি, শর্ট রেডিউস কি, এটা তোমাদেরকে পরবর্তীতে বলে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি এলবো। হ্যাঁ, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো। তারপরে দেখো এখানে আমাদের কাছে টি রাখা আছে, কিছু টি রাখা আছে। এটা হচ্ছে ইকুয়াল টি, এটার তিনোটা মাথা সমান, অর্থাৎ আমার হেডার লাইন যা আছে আমার ব্রেঞ্চ তাই। হ্যাঁ, এটা হচ্ছে ব্রেঞ্চ বলে আর এটাকে হেডার বলে। হ্যাঁ, এখানে আমার যা আছে এখানে যা আছে দোনো মাথা তিনো মাথা সমান, এজন্য এটাকে বলা হয় ইকুয়াল টি। ওকে, তারপরে আমাদের এখানে দেখো একটা বাল্ব রাখা আছে। এটা হচ্ছে আমাদের একটা গেট বাল্ব। এটা হচ্ছে তোমার কোনো লাইন আইসোলেট করার প্রয়োজন হইলে বা কোনো একটা লাইনে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হইলে একটা বাল্ব ইউজ করতে হয়। বাল্ব কেন ইউজ করা হয়, কোন লাইনে ইউজ করা হয়, কিভাবে ইউজ করা হয়, এটা পরবর্তীতে তোমাদেরকে জানাই দেবো। তারপরে দেখো এখানে আমাদের কিছু টুলস রাখা আছে, যে টুলসগুলো ছাড়া আমাদের পাইপিং কাজ কখনো পরিপূর্ণ বা সম্পূর্ণ করা যাবে না। এখানে অনেক গুরুত্বপূর্ণ টুলস আছে, যে টুলস ছাড়া পাইপিং কাজ কল্পনাই করা যায় না। যেমন মেজারমেন্ট টেপ, এটা কি বলা হয়? এটাকে বলা হয় মেজারমেন্ট টেপ। হ্যাঁ, এটার ভিতরে দুই ধরনের মাপ আছে, একটা হচ্ছে সেন্টিমিটার আর একটা হচ্ছে ইঞ্চি। হ্যাঁ, এই টেপ সম্পর্কে তোমাদেরকে ভালো ধারণা থাকতে হবে। হ্যাঁ, তো আমরা এখানে আরো কিছু টুলস আছে আমাদের, এগুলো সম্পর্কে তোমাদেরকে বলি। যেমন এখানে আমাদের আছে একটা গ্যানিং মেশিন। ওকে, গ্যানিং মেশিন, এটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, এটাতে আমরা পাইপ কাটিং করতে পারবো, পাইপ বেবেল করতে পারবো, হ্যাঁ, আরও নানাবিধি কাজ আছে, এটা তোমাদেরকে পরে দেখাই দেবো। ওকে, এই যে গ্যানিং মেশিন ইউজ করার জন্য আমাদের এখানে চার ধরনের ডিস্ক আছে। হ্যাঁ, এটা একটা cutting disc, grinding disc, flap disc, হ্যাঁ, প্রত্যেকটারই আলাদা আলাদা কাজ। হ্যাঁ, প্রত্যেকটার আলাদা আলাদা কাজ, কোনটাতে কি কাজ করা হয় এটা তোমাদেরকে দেখাই দেবো। জাস্ট আজকে প্রাথমিক ধারণার জন্য তোমাদেরকে এগুলো চিনিতেছি, হ্যাঁ, তোমরা এগুলোর প্রত্যেকটা নাম অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। ওকে, তারপরে এটা হচ্ছে আমাদের সেফটি গগলস, হ্যাঁ, হোয়াইট সেফটি গগলস, এটা আমরা কাটিং করার সময় ইউজ করব। ওকে, তারপরে দেখো আমাদের এখানে আরেকটা টুলস আছে, এটা হচ্ছে পাইপ রেঞ্জ। হ্যাঁ, পাইপ রেঞ্জ, যখন আমরা thread type thread type socket join করতে যাব, থ্রেড টাইপ কোনো পাইপ সেট আপ করতে যাব, তখন আমাদের থ্রেড টাইট দেওয়ার জন্য এই টুলসটার প্রয়োজন হবে। ওকে, তারপরে দেখো এখানে আমাদের রাখা আছে রাইট অ্যাঙ্গেল। হ্যাঁ, রাইট অ্যাঙ্গেল দুইটা রাখা আছে, একটা হচ্ছে বারো ইঞ্চি, একটা হচ্ছে চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, আমাদের দুটোটাই প্রয়োজন আছে প্রকার ভেদে আমরা কোন লাইনে কাজ করতেছি, হ্যাঁ, কত ইঞ্চি পাইপে কাজ করতেছি, প্রকার ভেদে আমাদের দুটোটা টুলসই প্রয়োজন আছে। তো আমাদের যে মাটামটা দেখতেছো, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল দেখতেছো, এটার মধ্যে দুইটা ডিগ্রি আছে, একটা হচ্ছে নাইনটি ডিগ্রি, একটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো এখানে দেওয়া আছে, এটা কিভাবে ইউজ করবা, কিভাবে ব্যবহার করবা, এটা তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। ওকে, তারপরে দেখো এখানে স্প্লিট লেভেল আছে, দুইটা আছে, একটা হচ্ছে বারো ইঞ্চি আর একটা হচ্ছে আঠারো ইঞ্চি। হ্যাঁ, স্প্লিট লেভেলের কি কাজ দেখো, স্প্লিট লেভেলে তিনটা বাবল আছে, হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ, প্রত্যেকটা কোনটা কোন সময় ইউজ করতে হবে, কোনটা কোন কাজের জন্য ইউজ করতে হবে, এটা তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তীতে। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা হ্যামার। হ্যাঁ, এটা হচ্ছে হ্যামার। হ্যাঁ, এটাও কোন কাজের জন্য, এটা তোমরা পরবর্তীতে কাজ করলে বুঝতে পারবে যে এটা কেন ইউজ করা হয়। তারপরে দেখো এটা হচ্ছে একটা ওপেন স্প্যানার। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্প্যানার। তোমরা যখন এই যে তোমরা স্পুল বানাবা, তোমরা যে পাইপ সেট আপ করবা, বাল্ব, হ্যাঁ, ফ্লান্স, ইনস্ট্রুমেন্ট যেটাই লাগাও, ওইটা টাইট দেওয়ার জন্য যে নাট বোল্ট প্রয়োজন হয়, ওই নাট বোল্ট টাইট করার জন্য অবশ্যই এই রেঞ্চের প্রয়োজন আছে। হ্যাঁ, এই স্পিনারের প্রয়োজন আছে। কোন স্পিনার কত সাইজের নাট, কত সাইজের বোল্ট, কত সাইজের ঢালি, কত সাইজের স্পিনার তোমরা লাগাবা, এটা তোমাদের পরবর্তীতে জানাই দেওয়া হবে যে কত বোল্টের মধ্যে কত সাইজের স্পিনার তোমাদের লাগবে। ওকে, দেন এখন তোমরা দেখো আমরা টুল এবং ইকুইপমেন্ট সম্পর্কে তোমাদেরকে পরিচিত করেছি। এখন দেখো আমাদের আগের যে স্টুডেন্টরা ছিল তারা এই প্রজেক্টগুলো আমাদের তৈরি করছে। হ্যাঁ, তারা কাজ শিখে তোমাদের মতো নতুন আসছে, আমরা তাদেরকে যখন কাজ শিখাতে শিখাতে দক্ষ করে তুলেছি তখন তারা এই প্রজেক্টগুলো করে গেছে। হ্যাঁ, দেখো এখানে কত সুন্দর একটা প্রজেক্ট করে রাখছে, তারপরে এখানে সুন্দর একটা প্রজেক্ট করে রাখছে। দেখো, হ্যাঁ, এই প্রজেক্টগুলো তোমরা যখন কাজ শিখতে পারবা, তোমরা তো এখন জিরো, হ্যাঁ, এখান থেকে যখন তোমরা দক্ষ হয়ে উঠবা, হ্যাঁ, যখন একজন দক্ষ টেকনিশিয়ান, দক্ষ একজন পাইপ ফিটার হয়ে উঠবা বা পাইপ ফেব্রিকেটর হয়ে উঠবা, তখন তোমরা এরকম সুন্দর সুন্দর হ্যাঁ স্পুল তৈরি করতে পারবা। আমরা ইন্টারন্যাশনাল হ্যাঁ আইসোমেট্রিক, যেটা বলা আইসোমেট্রিক স্ট্যান্ডার্ড, হ্যাঁ, ওই অনুযায়ী তোমাদেরকে কাজ শেখাবো, ওইভাবে তোমাদেরকে গড়ে তুলবো, যেন তোমরা যে কোনো প্রজেক্টে যায় অনেক সুন্দর মতো কাজ করতে পারো, নির্ভুলভাবে কাজ করতে পারো। হ্যাঁ, বুঝতে পারছো? ওকে, আজকে তোমাদের প্রথম ক্লাস। দেখো এখানে আমাদের কিন্তু আরো কিছু পাইপ রাখা আছে, হ্যাঁ, কিছু শর্ট পিস রাখা আছে, পাইপের ছোট টুকরা শর্ট পিস রাখা আছে, কিছু টি রাখা আছে। হ্যাঁ, দেখো এখানেও কিন্তু টি আছে, এটিটা হচ্ছে আবার কি কি ইকুয়াল টি। হ্যাঁ, এটাও কি কারণ দেখো তিন মাথা সমান। হ্যাঁ, এটা হচ্ছে ইকুয়াল টি। তারপরে দেখো এই যে এখানেও আছে আনইকুয়াল টি, দেখছো এটা কিন্তু আনইকুয়াল টি। দেখো এই মাথার সাথে কিন্তু এই মাথা মিল নাই, অসমান। হ্যাঁ, অসমান একটা টি, এটার কিন্তু আরেকটা নামেও বলা হয় রেডিউসিং টি। ওকে, আচ্ছা ঠিক আছে। দেখো এখানে আমাদের কিছু এলবো রাখা আছে, এখানে নাইনটি ডিগ্রি এলবো রাখা আছে, ফর্টি ফাইভ ডিগ্রি এলবো রাখা আছে। হ্যাঁ হ্যাঁ elbow two D three D long radius. তারপরে দেখো এখানেও আমাদের রাখা আছে welding nick flange, plate flange, blind flange. তো আমাদের যে টুলস সম্পর্কে তোমাদেরকে আজকে দেখালাম, যে টুলসগুলো দেখালাম, এই প্রত্যেকটা টুলস আমাদের কাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। হ্যাঁ, প্রত্যেকটা টুলস আমাদের কি ব্যবহার করতে হবে, আমরা কিভাবে কোনটা কোথায় ব্যবহার করব এটাই তোমাদের শিখাবো আমাদের এই Anik technical Anik welding technical training সেন্টারে। ওকে, বুঝতে পারছো তোমরা? আচ্ছা ঠিক আছে। ওকে ভিউয়ার্স, আমাদের নিউ স্টুডেন্টদেরকে আজকে আমরা কিছু টুলস এবং ইকুইপমেন্টের সাথে পরিচিত করেছি। তো আমাদের সাথে আপনারা যদি কিভাবে আমরা শিক্ষা প্রদান করি, কিভাবে আমরা তাদেরকে দক্ষ করে তুলি, এটা যদি আপনারা দেখতে চান বা বুঝতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আর প্রত্যেকটা ভিডিও দেখতে হলে আপনাদেরকে আমাদের ভিডিও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে, হ্যাঁ, যেন আপনার আমরা পরবর্তীতে ভিডিও ছাড়লে যেন আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান, এই জন্য নোটিফিকেশন বেল আইকনে বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। আর আমাদের অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমরা উৎসাহ পাই, এমনকি আপনার মাধ্যমে যেন আরও কেউ জানতে পারে, বুঝতে পারে, হ্যাঁ, আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে জানতে পারে, এজন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।